হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি শাক ও সবজি নিয়ে তরকারি বন্ধুরা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে সবজি ও শাকটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটি গ্রামগঞ্জের বাসায় ডাটা শাক বলা হয় বা ডেঙ্গা শাক বলা হয়। তো বন্ধুরা, আপনাদের অঞ্চলে এটিকে কী নামে বলা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো বন্ধুরা, এই শাকটি খাওয়ালে আপনারা কী উপকার পাবেন? এই শাকটি কিন্তু বন্ধুরা, এই সবজিটি বন্ধুরা যদি আপনারা ডাটা হিসেবে তরকারিতে রান্না করতে পারেন, তাহলে বন্ধুরা মাছ দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, তরকারির স্বাদকে দ্বিগুণ বৃদ্ধি করে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই এই ডাটা যদি আপনারা নিয়মিত চাষাবাদ করতে পারেন বেলে দোআঁশ মাটিতে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন আপনার জমিতে প্রচুর পরিমাণে ডাটার ফলন দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ডাটা খুবই খেলে উপকার পাবেন। তো বন্ধুরা, এই ডাটা থেকে আপনারা চাষাবাদ করে বন্ধুরা অনেক টাকা ইনকাম করা সহ আপনারা আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে বন্ধুরা তাদের নিজেদের সংসার চালায়, আপনারাও পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদের।